কি
अब साथ से पीछे बैठो, पीछे यार एक बैठो।
হ্যাঁ, welcome back to my channel. আমি Ruli Ruli ব্লগে অনেক অনেক স্বাগত।
मैं दरवाजे नहीं वो भी दे देना रूम का तो ये देना है।
অনেকদিন পর ব্লগ করছি, আর আগের ব্লগগুলো এতদিন ধরে ছাড়ছিলাম, এতদিন মাঝে কিছুদিন দিদা গত হয়েছিল, তার জন্য বন্ধ করে রেখেছিলাম। দিদা মানে আমি চলে যাওয়ার সময় তোমাদেরকে বলিনি যে আমি হচ্ছে কলকাতার দিকে যাচ্ছি, ভেবেছিলাম গিয়ে বলবো। তারপরে মেয়ের বার্থডে ছিল, কোনো রকম মেয়ের বার্থডে তো সেভাবে করা হয়নি, মানে ইচ্ছা থাকলে উপায় ছিল না। যাই হোক, কোনো মতে হরিসভার মতে বার্থডেটা করেছিলাম। করার পরে আমি চলে আসবো ভেবেছিলাম, তারপরে হঠাৎ করে দিদার ওরকম হয়ে গেল, একদম হঠাৎ। মানে রাত্রিবেলা দিদা আমাদের কাছ থেকে খেয়ে গেল, একদম হঠাৎ ওরকম হয়েছিল। তারপরে কি করব, ওখানে আটকে গেলাম। সেই হিসাবে ভিডিও মিডিও কিছুই করতে পারিনি, ভিডিও ভিডিও ছাড়তেও পারিনি। তো এই তো বাড়ি এসেছি 3-4 দিন হলো। এসে মানে তোমাদেরকে ঠিক সেইভাবে সঠিকভাবে জানাতে পারিনি, হয়তো শর্টের মধ্যে কেউ জেনেছো নাকি, ফেসবুকে হয়তো দেয়া হয়েছে, ইউটিউবে দেয়া হয়নি। মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। এসে তারপরেও এসে বাড়ি ঘরের যে অবস্থা থাকে তা তো জানো, আমি তো একা একা থাকে, পারে না, দোকান সামলাবে না নিজে রান্না করবে না ঘর সামলাবে। একটা ঘর সামলানোর জন্য একটা সময়ের মানে দরকার থাকে, কাজের দরকার থাকে, তাই না? তো সেটা করতে পারিনি। তো এইভাবেই চলছে, আজ কদিন ধরেই কাজ করছি। তারপরেও আমার ধরো দিদার ওরকমটা হয়েছিল, প্রায় 12-13 দিন মানে খাওয়া দাওয়া সেভাবে হয়নি, কাজ করতে হয়েছে। শরীরটা বিশাল ক্লান্ত ছিল, মনটাও খারাপ ছিল, যেহেতু দিদা আমাদের ওখানেই থাকতো বেশি, মামারা তো বাইরে থাকতো, এখানে থাকতো মামারা। তারপরে ছোটো মামিও এখানেই ছিল, আমার দিদাকে ছোটো মামি দেখতে পারেনি, ছোটো মামি এখানেই ছিল। সেটাই হচ্ছে সবথেকে কষ্টের ব্যাপার, ছোটো মামিও দেখতে পারেনি, ছোটো মামাও দেখতে পায়নি। আর আমি তো ওখানে ছিলাম, আমার কপালটা দেখো আমি দেখতে পেয়েছি। তো যাই হোক, এইভাবে তো ভালোই ভালোই সব কিছু কাজ টাজ মিটে গেছে, কিন্তু এই শরীরটা একটু ক্লান্ত দূরে যাচ্ছে না। তারপরেও মেয়েকে ছেড়ে এসেছি তো খুব কষ্ট হচ্ছে কদিন, কিন্তু কি করবো, আমার তো উপায় নেই বলো। এখানে এনে যে রাখবো, রাখার মতন পরিস্থিতি নেই। তারপরেও মেয়ের এখানে শরীর টিকবে না, আমার শরীরই টিকে না, তার মেয়ের শরীর কী করে টিকবে। পিঠে যেমন খুব ব্যথা হয়েছে আমার কোমরে। কিন্তু যাই হোক, ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি, অবশ্যই দেখতে থাকো। আর কী করবো, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না যে ব্লগ করবো ব্লগ করবো, সেই কবে থেকে ভাবছি ব্লগ শুরু করবো ব্লগ শুরু করবো, সে শুরুই করতে পারছি না। মানে সেই মানে যে একটা আগের মতন সেই ইয়েটাই আনতে পারছি না, জানো তো, জোশটাই আনতে পারছি না। তো যাই হোক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আশা করি। তো তোমরা সবাই পাশে থেকো।
দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। রসুনগুলো কালকে একটা মানে দাদু দিয়ে গেছে, অনেকগুলো রসুন দেখো, 1 কেজি তো হবে, একদম ভালো রসুনগুলো। আর এখানে কটা কলা রয়েছে, আটা মেখে রাখলাম, রুটি করবো বলে। ডিম সিদ্ধ বসিয়েছি, একটা ডিম ফটাস। আর এই যে ধনে পাতাগুলো ধুয়ে রেখেছি। আর দোকান থেকে এসে তাই হচ্ছে রুটি করব। বাসি জামাটাও এখানে ধুয়ে দিয়েছি। আর প্রচণ্ড জোরে হাওয়া চলছে, গ্রিল দরজা খুলতে পারছি না বাইরে, এখান দিয়ে হাওয়া আসছে, বুঝতে পারছো কিনা জানি না। দেখো গাছের পাতা নড়ছে। আমি দোকানে যাই এখন। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে 1:15, রান্না হয়ে গেছে। অনেকগুলো জামা কাপড়ও ভিজিয়েছিলাম, সেগুলোকে ধুয়েছি। যাচ্ছি ভাত খেতে। প্রচণ্ড গরম পড়ছে, সকালবেলা আবহাওয়াটা ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এখন প্রচণ্ড গরম পড়ছে। আর ওই যে অমিত হচ্ছে ভাত বাড়তে গেছে। আর আজকে শুধুমুধু রান্না হয়েছে, তো দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হয়েছে।
শুধু রান্না।
দেখেছো? আর দিয়েছি ভেন্ডি সিদ্ধ, ভীষণ ভাল লাগে খেতে, অ্যালার্জি হলে তবুও কি করা যাবে, খেতে হবেই ভেন্ডি সিদ্ধ। তো ভেন্ডি সিদ্ধ হয়েছে, আর ওই ধনেপাতা বাটা হয়েছে, আর আমের চাটনি হয়েছে। আমার অ্যাকচুয়ালি ভেন্ডি সিদ্ধ দিয়েই মানে ভাল লাগে খেতে, বারণ অ্যালার্জি হয় প্রচুর, কিন্তু ভালো লাগে খেতে। তো ধনেপাতা বাটাটা ওই যে ওই বাটির নিচে আছে, একটু দেখাও তো, দেখি তো। ও দেখো,
ভেন্ডি মাখাও আগে, ভেন্ডি মাখাও, ধনে পাতা দেখাতে হবে না।
ভেন্ডি আবার মাখাতে হয় নাকি পাগল? তো মাখিয়ে নিই, তারপরে আসছি। দেখো ভেন্ডিটা মেখে দিলাম, আর উনি এখন খাচ্ছে ধনেপাতা দিয়ে। মিক্সচারে করেছিলাম, ধনেপাতা দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে একটু জিরে দিয়ে ভালো করে মিক্সচার করে তারপরে তেল দিয়ে ওটাকে ভেজেছি। ভীষণ ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আর এখানে তো ভালো সবজি টবজি খুব একটা পাওয়া যায় না, ওইগুলো পেলে বেশ একটু খাওয়া যায়। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাবার। আর রাত্রিবেলা আবার নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়ি, তাই না? রাত্রিবেলা শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন আছে, সেখানে যাবে খেতে। আর আমি কিছু একটা খেয়ে নেব। আর রুটি বানিয়েছিলাম সকালবেলা, সেটাও রয়ে গেছে। তো চলো আমরা খেয়ে নিই। প্রচুর রোদ বেরিয়েছে, দেখো এগুলো ধুয়ে দিয়েছিলাম, বাড়ি এসে না ধুতে ধুতেই আমার মানে এমন করে রেখেছে অমিত, কি বলবো, দেখতে পাচ্ছ কিনা জানি না, কত জামা কাপড়, খাখা রোদ মাঠে দেখো।
এইগুলো রান্নাঘরের মানে মধ্যেই মেলে দিয়েছি, এখানেই শুকিয়ে যাবে। এত তাপ আসে না, এখান দিয়ে শুকিয়ে যাবে। খেয়ে থালা ওইভাবে রেখে দিয়েছি। কালু ভুলুকে এখনও ভাত দেওয়া হয়নি, তো কালু ভুলুকে ভাত দেবো। ভাতটা না মেখে রেখেছি, চাটনি করেছিলাম না, সেই চাটনি দিয়ে ভাত মেখে রেখেছি দেখো। তো দেখো এখন বাজে 9টা বাজে। পাশে বললাম না যে শ্রাদ্ধ বাড়ি আছে, তো সেখানে অমিত খেতে গেছে, আমি হচ্ছে দোকানে বসে আছি। প্রচণ্ড গরম পড়ছে। আর এই চশমাটা এবার নিয়েছি, তো আগের থেকে এই চশমাটা ভীষণই ভালো, মানে চোখে দিলেও মনে হচ্ছে না যে আমি কিছু চোখে দিয়ে আছি। আগের চশমাটা মানে মাথাটা ভার লাগতো, মানে মাঝে মাঝে প্রচণ্ড ঘাড় পিঠ ফেটে যেত চশমাটা নিলে। আগের চশমাটা ঠিক ছিল না, কিন্তু এই চশমাটা ভীষণই ভালো হয়েছে আমার। তো এই চশমাটা এবার বাড়ি গিয়ে মানে আসার আগে ডাক্তার দেখিয়ে তারপরে নিয়ে এসেছি। আর রাত্রিবেলা আমার ভাত রয়েছে, রুটি রয়েছে, ওটাই হচ্ছে খাওয়া দাওয়া হবে। ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে। এখন বাজে 8:45। অমিত গেছে খেতে, অমিত আসলে তারপরে আমি মানে দোকান বন্ধ করে খেয়ে নেব। বাড়িতে ফোন করেছিলাম, মনটা খুব খারাপ লাগছে, মায়েরও শরীরটা ভালো না, মেয়ের জ্বর ছিল, মেয়ের জ্বরটা কম হয়েছে, বাবু সোনার মানে বোনের ছেলেরও জ্বর ছিল, দুই ভাই বোনের একসাথে জ্বর হয়েছিল, সেটা ঠিক হয়েছে। এখন মায়ের জ্বর হয়েছে, ভীষণ মানে কি বলবো তোমাদেরকে, মনটা এতটাই খারাপ লাগছে কি বলবো। আর বাড়ি থেকে এসে না কোনো কাজে মন লাগাতে পারছি না আমি, না ভিডিওর মধ্যে মন লাগাতে পারছি না কোনো কাজে, মানে বলে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। মন ঠিকই হচ্ছে না, আমি মনটাকে ঠিক করতেই পারছি না, শান্ত করতে পারছি না মনটাকে, জানো তো এরকমটা হচ্ছে। জানি না এইভাবে কতদিন চলবে এইভাবে। তো চলো পরে আসছি। তো এই দেখো ওরা খাবার পাঠিয়ে দিয়েছে, বলেছিলাম যে ভাত যেন না আনা হয়। তো এখানে হচ্ছে একটা শুকনো সবজি, এরা এখানে শুকনো সবজিই করে। ভাত রয়েছে, সে ধনেপাতা বাটা রয়েছে, এখানে চাটনি রয়েছে। আমি শুধু এটাই খাবো ব্যাস।